পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। আপনাদের এই দীক্ষাটাকে চেতন রাখতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের ইষ্টভৃতি পালন করতে হবে। তো আমরা ইষ্টভৃতি অনেকে করি, অনেকে করি না। তার সদ্দীক্ষা গ্রহণ করে ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করি না। পরমদয়াল সবার প্রথম কিন্তু বললেন ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। আমরা যখনই দীক্ষা নিচ্ছি মানে ইষ্টভৃতি করতে হবে, তবেই সেই দীক্ষাটা চেতন থাকবে। এই যে ইষ্টভৃতি আমরা কেন করব? ইষ্টভৃতি করার অর্থ হচ্ছে নিজ মঙ্গলের জন্য আমরা পরম দয়ালের শ্রীচরণে কিছু নিবেদন করব। সেটা ফুল পাতাও হতে পারে, আমাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু দিয়ে আমরা ইষ্টভৃতি করতে পারি। তবে তিনি আমাদেরকে অর্থের কথা কেন বললেন? তিনি বললেন যে সৎ পথে ইনকাম করে যেটা আমরা উপার্জন করছি সৎ পথে, সেই যে অর্থ, সেই অর্থের মধ্যেই আমাদের সমস্ত কিছু কিন্তু লুকিয়ে রয়েছে। বর্তমানে সবথেকে বেশি যাকে আমরা ভালোবাসি, আমাদের প্রিয়জনের থেকেও বেশি যাকে আমরা ভালোবাসি, সেটা হচ্ছে অর্থ। এই অর্থ ছাড়া বর্তমানে কিছুই হয় না। এই অর্থটা এমন একটা জিনিস, সেটা আমাদের সবথেকে প্রিয় হয়ে দাঁড়িয়েছে। তাই ভগবান বললেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে আমার চরণে নিবেদন করো। আর সেটা করার মধ্য দিয়ে আমরা কি করছি? সৎ কর্ম আমরা করার চেষ্টা করছি সেটাকে উপার্জন করার জন্য। তাহলে যে আমাদের ধর্ম, সৎ কর্ম করা, সৎ পথে চলা, দান ধ্যান সেবা, যেটা আমাদের আর্যদের মূল ধর্ম, সেই সমস্ত কিছু আমরা পালন করছি। তো উপার্জন আমরা করলাম, তারপর দান করছি, ভগবানের চরণে কিছু উৎসর্গ করছি, গুরু চরণে গুরু দক্ষিণার কথা আমরা শুনেছি, তো সেই গুরু দক্ষিণা আমরা দিচ্ছি। যিনি আমার দীক্ষা গুরু, সেই দীক্ষা গুরুকে আমরা কিছু দিচ্ছি। আমরা মহাভারতে বলুন বা রামায়ণে বলুন বা বিভিন্ন শাস্ত্রে দেখেছি, আগেকার দিনে শিষ্য গুরুদেরকে গুরুদক্ষিণা দিত। এমনও দেখা গেছে যে নিজের বুড়ো আঙুল কেটে একলব্য তার গুরুকে গুরুদক্ষিণা দিয়েছিলেন। আবার ঋষিপত্নী গুরুর আদেশ শিরোধার্য মনে করে দক্ষিণা হিসেবে তার নিজের অঙ্গ কেটে দিয়েছিলেন। তো এরকম বহু নিদর্শন কিন্তু রয়েছে। এই গুরু দক্ষিণা কিন্তু অত সোজা কথা নয়। গুরুর দীক্ষা গ্রহণ করলে গুরুকে দক্ষিণা দিতেই হয়, সেটা শিষ্যের পরম ধর্ম।
এছাড়া আমরা দান করছি, আর এই ইষ্টভৃতি করার আগে আমরা ধ্যান করছি। এই যে দান, ধ্যান, সেবা, সেবা কার্যে আমরা কিছু নিবেদন করছি। দেখুন, আমরা দিনে হয়তো এক টাকা করে ইষ্টভৃতি করছি, এক টাকার মধ্যে কত কটা ভাগ হচ্ছে দেখুন। সেবা কার্যে দিচ্ছি, দান করছি, গুরুদক্ষিণা দিচ্ছি, আর ভগবানের চরণে কিছু সেবা কার্যে তাঁর সেবার জন্য উৎসর্গ করছি। এছাড়া সেটাকে উপার্জন করার জন্য আমরা সৎকর্ম করছি। তাহলে একটা যে ইষ্টভৃতি, এই ইষ্টভৃতি করার জন্য কর্ম, দান, ধ্যান, সেবা সমস্ত কিছু আমরা পালন করছি। মহাপুণ্য হবে কিনা? সকালবেলা, তাও সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সেটা পালন করছি। কিন্তু যদি অভ্যাসটা আমাদের না থাকতো, আমরা কিন্তু সকালবেলা ভগবানের মুখদর্শন কজন করতাম বলুন তো? যদি না এই অভ্যাসটা থাকতো, কজন আমরা তার চরণে প্রণাম করতাম, কজন আমরা প্রার্থনা করতাম, কজন আমরা মহামন্ত্র জপ করতাম, কজন করি আমরা? যদি না অভ্যাস থাকে, ঘুম থেকে যখন তখন উঠছি, স্নান টান করে খেয়ে দিয়ে যে যার মতো কাজে চলে যাচ্ছি। কিন্তু এই অভ্যাসটা তিনি আমাদের তৈরি করে দিয়েছেন যে সকালবেলা উঠে আগে ভগবানের চরণে মাথা ঠেকাও, ভগবানকে প্রণাম নিবেদন করো, ভগবানকে কিছু উৎসর্গ করো, তাহলেই তো মহামঙ্গলের অধিকারী হবে তুমি। জীবনটা তবেই তো সুন্দর সুমধুর হয়ে উঠবে। তো সেই কাজটা সকাল সকাল যে ভগবানের সাধন ভজন করা এবং সৎকর্মে যে উপার্জিত কিছু দিয়ে আমরা তার সেবা করছি, আমাদের মহাপুণ্যটাকে অর্জন করছি, এটাই হচ্ছে কিন্তু ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে, আর ইষ্টভৃতিকে কিন্তু হেলায় ফেলায় করা উচিত নয়। ইষ্টভৃতির বেশ কিছু নিয়ম কিন্তু রয়েছে। তিনি বাণী দিয়েছেন, যেমন করায় যা ফল মেলে তেমনি যদি না করো তা প্রাপ্তি পথে ব্যাঘাত আসে, দুঃখ সহ ব্যর্থতা। যেটা করলে যেমন ফল পাওয়া যায়, আমরা যদি সেই তেমনভাবে সেটা পালন না করি, তাহলে সেই প্রাপ্তি পথে ব্যাঘাত আসবেই আসবে, দুঃখ এবং ব্যর্থতা আমাদের জীবনকে ঘিরে ধরবে। এটাকে ঠিক করে নিতে হবে। যেমন যে জিনিসটা করার কথা তিনি বলেছেন তেমনভাবেই আমাদেরকে পালন করতে হবে, তাহলেই প্রকৃত প্রাপ্তি লাভ সম্ভব, তাহলেই দুঃখ এবং ব্যর্থতা আমাদের জীবন আর আসবে না। কাজ ও কথায় অমেল যেথায়, লোক ভাড়ানো গোপন চলন, এমন চলায় নিছক জানিস লুকিয়ে আছে কুটিল পতন। কাজ ও কথায় যদি অমিল থাকে এবং যদি গোপনভাবে চলার চেষ্টা হয়, সেখানেও কিন্তু পতন অনিবার্য। বিধির নীতির একটু ব্যাঘাত, একটু অবহেলা তার, আকাশ পাতাল তফাত করে দুস্তি আনে অবস্থার। বিধির নীতির একটুও যদি ব্যাঘাত ঘটে, তাহলে জীবন তো শেষ হবেই। অবহেলা যদি আমরা একটু করি, আকাশ পাতাল তফাৎ করে দুঃখ দুস্থি এগুলো আমাদের জীবনটাকে পুরো শেষ করে দেবে। তাই বিধির নীতির কিন্তু একটু অবহেলা বা ব্যাঘাত ঘটানো উচিত নয়। যেমনভাবে বলেছেন তেমনভাবেই আমাদের পালন করতে হবে। তিনি যে সময়ে যে কর্ম দিয়েছেন সেই সময় সেই কর্ম করতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারি। তিনি আরো বললেন, বিধির নীতির একটু বেচাল একটু বেসামাল, দক্ষতাহীন শিথিল চলন ভাঙেই জীবনতাল। বিধির নীতির যদি একটু বেচাল হয়, একটু বেসামাল যদি হয়ে পড়ি আমরা, তাহলে দক্ষতাহীন শিথিল চলন আমাদের জীবনতালকে কিন্তু ভেঙে ফেলবে। তাই এগুলো থেকে কিন্তু আমাদেরকে ঠিক থাকতে হবে, বিরত থাকতে হবে। তাই তো আমাদেরকে ইষ্টভৃতিও সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে পালন করতে হবে, না হলে কোনো কিছুই আমরা লাভ করতে পারবো না। পরম দয়াল বাণী দিলেন, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন। নিত্য এমনই নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়া পড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। দিন গুজরানি আয় থেকে আমাদেরকে কিন্তু ইষ্টভৃতি পালন করতে হবে। সেটা হতে হবে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে ইষ্টকে সেটা নিবেদন করতে হবে, অর্থাৎ ইষ্টভৃতি পালন করতে হবে। এটা নিত্য এবং নিয়মিত ঠিক সময় মেনে পালন করতে হবে এবং গুরু ভাই গুরুজনদের উদ্দেশ্যে কিছুটা অর্ঘ্য কিন্তু রাখতে হয়, সেটা পাড়াপড়শির সেবার কাজে রাখতে হয়। তাদের সেবার কাজে কিছু অর্ঘ্য বা কিছু টাকা কিন্তু রেখে দিতে হয়, যেটা দিয়ে পাড়াপড়শির বা গুরু ভাইদের আমরা সেবা কার্যে লাগাতে পারি। এটাই হচ্ছে প্রকৃত ইষ্টভৃতের নিয়ম। এই সবগুলোর আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, এ না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। এটা যদি না করি তাহলে কিন্তু ইষ্টভৃতি পূর্ণ হয় না। যজন যাজন ইষ্টভৃতি মহান ভয় তরান্বিতি, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। যজন যাজন ইষ্টভৃতি যথাযথভাবে পালন করলে আমাদের মহাভীতিগুলো কিন্তু কেটে যায়। তাই তো ইষ্টভৃতি সঠিক নিয়ম মেনে আমাদেরকে করতেই হয়। তিনি বলছেন, জপ ধ্যান মনে মনে সেবাই মুখে যাজন, যাই করিস না করিস না তুই ইষ্টভৃতি পালন। দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যা আসুক, দেখিস কেমন যাবেই উড়ে, যত যায় না থাকুক। জপ ধ্যান মনে মনে করতে হবে এবং সেবা দ্বারা মুখে মুখে যাজন করতে হবে।
আর এর সাথে সাথে ইষ্টভৃতি যথাসময় আমাদের পালন করতে হবে। তিনি বলছেন দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যা আসবে সমস্তটাই কেটে যাবে, সমস্ত কিছু থেকে তুমি রক্ষা পাবে। তাহলে ইষ্টভৃতির পূর্ণ নিয়মগুলো আপনারা জেনে নিলেন, আরেকবার পুরো ডিটেলসে বলে দিচ্ছি, শুনে নিন। সকালবেলা ঘুম থেকে উঠে, এটা ব্রহ্ম মুহূর্তে হলে খুবই ভালো, অতি প্রত্যুষে সূর্য ওঠারও আগে ঘুম থেকে উঠে আপনারা কি করবেন, হাত মুখটা ধুয়ে নিয়ে তাকে প্রণাম নিবেদন করে নাম জপ করবেন। এই নাম জপ করার পর আপনারা ইষ্টভৃতি পালন করবেন। এই ইষ্টভৃতি পালন করার সময় মনের মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা যেন না থাকে। ইষ্টভৃতি করে আপনারা তারপরে সময় প্রার্থনা করবেন। ইষ্টভৃতি করার সময় অনেকে বলেন যে যে স্নান সেরে ইষ্টভৃতি করবো কিনা। আপনি যদি স্নান করে ইষ্টভৃতি করতে চান করতে পারেন, বা বাথরুম সেরে আপনারা ইষ্টভৃতি করুন। বাথরুম সেরে হাত মুখ ভালো করে ধুয়ে পোশাক পরিবর্তন করে আপনারা ইষ্টভৃতি করবেন। এছাড়া এরপরে কিন্তু প্রার্থনা করবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন। অনেকে বলেন অশৌচ সময় ইষ্টভৃতি করা যায় কিনা। অশৌচ সময় মায়েরা এই কদিন একটু বিরত থাকবেন, বাড়ির অন্য কেউ মায়েদের হয়ে ইষ্টভৃতি করে দেবেন, মায়েরা প্রণাম নিবেদন করবেন। আর অনেকে আবার বলেন যে বিছানায় বসে বাসি কাপড় ইষ্টভৃতি করা যায় কিনা। আপনার মন যদি পবিত্র থাকে বিছানায় বসে বাসি কাপড় আপনি ইষ্টভৃতি করতে পারেন। তবে চেষ্টা করবেন মনটাকে দেহটাকে পবিত্র রাখার, হাত মুখ ধুয়ে আপনারা বিছানায় বসে করুন। মাথার কাছে এক বোতল জল রেখে দিন, সকালবেলা ঘুম থেকে উঠে হাতটা ধুয়ে নিন, ধুয়ে নিয়ে আপনারা ইষ্টভৃতি করুন এবং দেহ এবং মন যেন পবিত্র থাকে, পূর্ণ ভক্তি শ্রদ্ধাভরে ইষ্টভৃতি পালন করতে পারেন। পবিত্র মন নিয়ে সমস্ত কিছুই করা যায়, আপনি যেখানেই থাকুন না কেন। তাই ইষ্টভৃতি আপনারা কিন্তু সব জায়গায় করতে পারবেন, যে অবস্থায় থাকেন সেই অবস্থায় করতে পারবেন। এবং পবিত্র ইষ্টভৃতি কিন্তু চেষ্টা করবেন সকালবেলা অতি প্রত্যুষে করার, জল গ্রহণের পূর্বে এটা কিন্তু করতে হবে। আর ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই নাম জপ কিন্তু করতে ভুলবেন না। নাম জপ করে তবেই কিন্তু ইষ্টভৃতি করবেন। ইষ্টভৃতি করার পর আবার নাম জপ করবেন, তারপর প্রার্থনা করবেন, তারপর সদ্গ্রন্থাদি পাঠ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা এই নিয়ম মেনে অতি অবশ্যই ইষ্টভৃতি করুন, দেখবেন জীবন কত পরিবর্তন হয়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।